ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA Test Paper দু হাজার পঁচিশ physical science এর পেজ নাম্বার পাঁচশো পঁচিশের আমরা পেজটি পুরোটাই করছি। দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? একের এক গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে ঘটে না, তার সঠিক উত্তর হবে দিন রাত্রির দৈর্ঘ্য পরিবর্তন। ভি বাই এন মোলার আয়তনের সূচিত করবে, ঠিক আছে? তারপর একের তিন এসটিপিতে এক দশমিক এক দুই লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা শূন্য দশমিক শূন্য পাঁচ হবে, অর্থাৎ বি অপশানটি কারেক্ট হবে। কারণ দুশো কারণ বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড সমান এক মোল কার্বন ডাইঅক্সাইড, তাহলে এক দশমিক এক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড সমান কত হবে? শূন্য দশমিক শূন্য পাঁচ মোল। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? থ্রি আলফা হবে, কারণ আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তাহলে এখানে আলফা সমান গামা বাই থ্রি, গামা সমান কি হবে? থ্রি আলফা হবে। প্রিজমের আপাতন কোণ যে বাড়তে থাকলে চ্যুতি কোণ কি হবে? প্রথমে কমবে পরে বাড়বে। তো এখানে নোট দেওয়া আছে, একটু পড়ে নিও, ঠিক আছে? একের ছয় আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে কম্পাঙ্ক। সমান দৈর্ঘ্যের একটি মোটা এবং একটি সরু তামার তারের মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহ একই সময় ধরে পাঠালে সরু তারটি বেশি গরম হবে, কারণ H proportional R, R proportional one by A, আবার এ প্রপোর্শনাল আর স্কোয়ার। এই জিনিসগুলো মাথায় রাখবে, এটা বড় কোশ্চেন হয়, শর্ট কোশ্চেনে শুধু জাস্ট উত্তর দিলেই হবে। একের আট যে কোনো পরিবাহীর রোধাঙ্ক five into ten to the power minus eight ohm metre হলে যে পরিবাহিতাঙ্ক কত হবে? তো পরিবাহিতাঙ্ক সমান হবে পরিবাহী পরিবাহীর রোধাঙ্কের অনন্য, তাহলে ওয়ান বাই রো, ঠিক আছে? তাহলে মান বসিয়ে করলেই হবে। নিউক্লিয়ার যে রিয়েক্টর মডারেটর বা মন্দক হিসেবে ব্যবহার করা হয় গ্রাফাইট। একটি একা সিলিকন মৌলটির বর্তমান নাম কি? জার্মেনিয়াম। সমযোজী যৌগ সমবায়তা প্রদর্শন করে। অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন হবে এগারো দশমিক দুই লিটার। এই অপশনটি কারেক্ট হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে যথাক্রমে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, এদের আয়তন অনুপাত টু is to one. তাহলে ক্যাথোডে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণ যদি বাইশ দশমিক চার লিটার হয় তবে অ্যানোডে কত হবে? তো বাইশ দশমিক চার বাই দুই হবে, তাই না? দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে এগারো দশমিক দুই লিটার হবে। পাইরোসালফিউরিক অ্যাসিডের সংকেত কী হবে? এই অপশানটি কারেক্ট হবে H two S two O seven, যেটাকে আমরা কি বলি? ওলিয়াম।
একের চোদ্দ, জলে ক্লোরিন আয়নের উপস্থিতিতে মরচে ধরাকে ত্বরান্বিত করে। একের পনেরো, প্রোপাইন যৌগে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হবে চারটি, তার সংকেত কি হবে? C H three C triple one C H. বিভাগ ক্ষয়ের কেবলমাত্র উত্তরগুলো এখানে দেওয়া হলো। দুইয়ের এক, মিথানোজেনিক ব্যাকটেরিয়া জৈব পদার্থ যেমন গোবর, উদ্ভিজ্জ বর্জ্য, অন্যান্য জৈব বর্জ্য বিয়োজিত করে মিথেন গ্যাস উৎপন্ন করে। সৌরকোষে সাধারণত সিলিকন অর্ধপরিবাহী হিসেবে ব্যবহার করা হয়। কেলভিন স্কেলে তাপমাত্রার মান কখনো ঋণাত্মক হয় না। চার্লসের সূত্রানুসারে ভি প্রপোর্শনাল ক্যাপিটাল টি লেখচিত্রে মূল বিন্দুগামী সরলরেখা হবে, ভি প্রপোর্শনাল টি হবে। দুইয়ের পাঁচ, বিবৃতিটি মিথ্যে হবে কারণ শূন্য ডিগ্রি সি থেকে চার ডিগ্রি সি পর্যন্ত জলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ঋণাত্মক হয়, আয়তন সংকুচিত হয়। অথবা প্রশ্নটি দেখো, লোহা ইনভার তামার মধ্যে ইনভারের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে কম হবে। উত্তল লেন্সের বস্তুকে ফোকাস এবং লেন্সের মধ্যে রাখলে বিবর্ধিত বেশি হয়, বিবর্ধন বেশি হয়। ওয়ান বিওটি সমান হবে three point six into ten to power six joule. One coulomb সমান হয়ে যাবে three into ten to power nine stat coulomb. দুইয়ের আট, একটি তড়িৎ কোষের ইএমএফ এক দশমিক পাঁচ ভোল্ট মানে কি? তড়িৎ উৎসের মধ্যে দিয়ে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে এক একক বা এক কুলাম ধনাত্মক তড়িৎ আধান স্থানান্তর করার সময় সম্পাদিত কার্য হবে এক দশমিক পাঁচ জুল। তবে এই যে এই যে বর্তনী তড়িৎচালক বল হবে এক দশমিক পাঁচ ভোল্ট। একটি উত্তল লেন্সকে জলে নিমজ্জিত করলে উহার ফোকাস দৈর্ঘ্য কী হবে? তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু আগে হয়েছে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য রেখে দিলাম। অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, প্রতিসরাঙ্ক ওই মাধ্যমে আলোর বেগের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক মিউ সমান হয়ে যাবে সি বাই ভি, তাহলে mu proportional one by V, অর্থাৎ যার প্রতিসরাঙ্ক কম হবে সেই মাধ্যমে আলোর বেগ বেশি হবে। এই ক্ষেত্রে এক দশমিক সাত দুই প্রতিসরাঙ্ক যুক্ত মাধ্যমের আলোর বেগ বেশি। এরপর আসছি দুইয়ের দশ, একটি আলফা কণার আধান হলো হাইড্রোজেন আয়নের আধানের দ্বিগুণ। এ ইউ পরিমাণ যে ভরের তুল্য শক্তির মান হবে নশো একত্রিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট। স্তম্ভ মেলানো ফ্লোরিন তড়িৎ ঋণাত্মক মৌল, অ্যালুমিনিয়াম, গিপসাইট, যে সিরিয়াম, ল্যান্থানাইট, তারপরে পারদ, অ্যামালগাম। একটি ত্রিবন্ধনযুক্ত যে মৌলিক অণুর উদাহরণ নাইট্রোজেন হবে। তড়িৎ বিশ্লেষণের সময় সমপ্রবাহ তড়িৎ প্রবাহ ব্যবহার করা অত্যাবশ্যক। দীর্ঘ পর্যায় সারণীতে চ্যালকোজেন মৌলগুলো চোদ্দ নাম্বার ষোলো নাম্বার শ্রেণীতে অবস্থান করে। কপার সালফেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কপার সালফাইডের একটি অধঃক্ষেপ পড়ে। ইনভারের উপাদানগুলো হচ্ছে nickel, iron. H two S gas কিপযন্ত্রে প্রস্তুত করা যায়।
ইথানলকে পানের অযোগ্য করে তোলার জন্য এর সাথে সামান্য মিথানল, যে উৎকট স্বাদ এবং গন্ধযুক্ত পিরিডিন, ন্যাপথা সামান্য পরিমাণ মেশানো থাকে। এরপর বিভাগ গয়ের তিনের দাগের শর্ট কোশ্চেনগুলো তো তোমরা পারছো, তো এগুলো আর বলার কিছু নেই। তিনের দুই ম্যাথামেটিক্যাল প্রবলেম, টি ওয়ান যেটা দেওয়া আছে কেলভিনে করবে, পি ওয়ানের মানটা ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে আসবে, ভি এর মান সেলসিয়াস সেন্টিমিটার কিউবে আছে, টি টুর মান সেটাও আমাদের কেলভিনে দেওয়া আছে, তাহলে ভি টুর মান হবে পনেরো সেন্টিমিটার কিউব। এবার পি টুর মান নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু টি স্থির আছে, তাহলে বলের সূত্র অনুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, সেইখান থেকে আমরা পি টুর মান পেয়ে যাব। অথবা যে প্রশ্ন রয়েছে সে একই রকমভাবে T one P one V one P two V two এবং টি টু নির্ণয় করতে হবে। পি ওয়ান যে V one by T one সমান P two V two by T two, এখান থেকে টি টুর মানটা নির্ণয় করে নেবে। ক্লিয়ার? এরপরে দেখো দেখো চারের চারের চার অথবা এখানে আর এর মানটা দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, তাহলে উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত হবে? টু ইন্টু এফ, তাই না? আর সমান টু ইন্টু এফ, এফ সমান কী হবে? আর বাই টু, সেখান থেকে পনেরো সেন্টিমিটার, তাহলে অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্যটা কত হবে? কুড়ি সেন্টিমিটার, বক্রতা ব্যাসার্ধ আর সমান কত হবে? টু ইন্টু এফ, সেইখান থেকে চল্লিশ সেন্টিমিটার পেয়ে যাব। ঠিক আছে। এবার দেখো চারের পাঁচের এখানে আলফা কণা নির্গত হয়েছে, তাহলে কি হবে? দুই একক ভর সংখ্যা কমে যাবে আর পারমাণবিক ক্রমাঙ্ক দুই একক কমে যাবে, তাই না? তাহলে এখানে জেডের মানটা কত হচ্ছে? জেডের মানটা হয়ে যাবে দেখো বিরানব্বই, বিরানব্বই থেকে পরিবর্তিত হয়েছে, এটা বিরানব্বই হবে জেডের মান, এখানে জেডের মানটা বিরানব্বই হবে, পরিবর্তিত হয়ে নব্বই হয়েছে বিরানব্বই থেকে। তারপরে একটি আলফা কণা যদি আবার নির্গত, এটাই তো বলেছে তাই না, আর কিছু নেই, বাস এর মান বেড়ে জেডের মান পেয়ে গেল। এর মান কি হবে? ভর সংখ্যা, ভর সংখ্যা চার একক কমবে, তাহলে দুশো চৌত্রিশ থেকে দুশো তিরিশ হয়ে যাবে। তারপর এখানে দেখো চারের ছয় তিনটি রোধের অনুপাত দেওয়া আছে two is to three is to five, তাহলে প্রশ্নানুসারে সব থেকে নিম্ন রোধ যেটা সেটাকে আমরা টু এক্স ধরে নিতে পারি। এখানে এক্সটা হচ্ছে আনুপাতিক ধ্রুবক, তাহলে টু এক্স সমান তিরিশ, এক্সের মান পেয়ে যাব। তাহলে তিনটি রোধ আমরা পরপর বের করে নিতে পারি, two X, three X, five X, এক্সের মান পনেরো বসিয়ে দেবো। তাহলে শ্রেণী সমবায় তুল্যরোধ কী হবে? যোগ হয়ে যাবে তিনটে, আর সমান্তরাল সমবায় তুল্যরোধ ওয়ান বাই আর সমান কী হবে one by thirty, one by পঁয়তাল্লিশ প্লাস ওয়ান বাই পঁচাত্তর, সেইখান থেকে আর এর মানটা আমরা বের করব। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে জুলের তাপীয় সূত্রানুসারে এইচ সমান I square R T by J, সেই অনুযায়ী আমরা করব। যেই রকম বলে দেওয়া থাকবে প্রশ্নে সেই রকমভাবে আমরা যদি সূত্রে অ্যাপ্লাই করি তাহলে সমস্ত অঙ্কই হয়ে যাবে। এগুলো কঠিন অঙ্ক না, খুবই সহজ অঙ্ক। এরপর আসছি চারের দুইয়ের বিক্রিয়ার সমিত সমীকরণটা দিয়ে দেবে এবং সেইখান থেকে দেখো বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেন উৎপন্ন করতে জিঙ্কের সাথে H two S O four কত লাগছে, আটানব্বই গ্রাম। তাহলে চুয়াল্লিশ দশমিক আট লিটার হাইড্রোজেন তৈরি করতে জিঙ্কের সাথে H two S O four কত লাগবে, একশো ছিয়ানব্বই গ্রাম। ঠিক আছে। অথবা যে প্রশ্নটি রয়েছে বিক্রিয়া সমিত সমীকরণ, প্রথম দুটো বিক্রিয়া হবে। প্রথম বিক্রিয়ায় কার্বন অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। কতটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো সেটা আমাদের নির্ণয় করতে হবে। বারো গ্রাম কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাহলে প্রশ্নানুসারে আটচল্লিশ গ্রাম কার্বনকে অক্সিজেনে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে কত, একশো ছিয়াত্তর গ্রাম। এবার দ্বিতীয় বিক্রিয়াতে ক্যালসিয়াম কার্বনেট এইচসিএল এর সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড কতটা উৎপন্ন করেছে সেটা আমাদের বিক্রিয়ার সমীকরণ দ্বারা বুঝতে পারছি। এবার চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে ক্যালসিয়াম কার্বনেট লাগছে একশো গ্রাম। তাহলে প্রশ্নে যেটা আমরা বলেছিল সেইখান থেকে প্রথম বিক্রিয়া থেকে যেটা পেয়েছি অক্সিজেনের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে ক্যালসিয়াম কার্বনেট কতটা লাগবে, যদি আমরা ঐকিক নিয়ম করি চারশো গ্রাম আসবে, যেটা আমাদের উত্তর হবে এখানে। ঠিক আছে। তো এইভাবে সমস্ত পিডিএফগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার তাতে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করলে সেখানে দেখবে তোমাদের মাত্র তিনশো টাকার বিনিময়ে ABTA টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, গণিতের এই তিনটি বিষয়ের সমস্ত সেটেরই প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। পারলে জয়েন হয়ে যাও, তোমাদের অনেকটাই হেল্প হবে। যারা এখনও ভাবছো যে জয়েন হব হব, যত তাড়াতাড়ি তোমরা জয়েন হতে পারবে তত তাড়াতাড়ি পিডিএফগুলো তোমরা পড়ে শেষ করতে পারবে। মোদ্দা কথা পরীক্ষার আগে বারবার রিভিশন করাটাই মেন, সেই জন্য বলছি পারলে জয়েন হয়ে যাও। ওকে, আজকে এই পর্যন্তই, thank you.